Good morning everyone, welcome back to our channel. আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের দিনটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো আজকে তো রবিবার, সকালবেলা বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, বাজারও কমপ্লিট, বাজার থেকে চলে এসেছি। এখন কিন্তু বাজে 8:15। তো আজকে তো সকাল সকালই বাজারে গেছিলাম, যেহেতু সকালবেলা ছেলের টিউশন নেই। আর আজকে আমার কর্তামশাই আবার একটু বেরোবেন, আমার ওটা একটু রাগ হচ্ছে।
কেন?
তাড়াতাড়ি আসবে কিন্তু বলে দিলাম।
আরে এত রাগের কি আছে, একটু কাজের জন্য তো বেরোতে হবেই।
কাজের জন্য রবিবার বেরোলে ভালো লাগে।
আরে রবিটা ওই কাজটা রবিবার ছাড়া হবে না, আমার পক্ষে সম্ভব হবে না।
তো কর্তামশাইকে তো বেরোতে হবে, কিছু করার নেই। তো বাজার টাজার করে দিয়েছে, এখন কর্তামশাইয়ের টিফিনটা দেবো। ওদিকে আমার ছেলে রত্ন আমার ঘুমাচ্ছেন, তো ওনার টিফিন দেবো, উনি বেরিয়ে যাবে। তা তাড়াতাড়ি আসবে বলেই তাড়াতাড়ি বেরোচ্ছে। তো একটু তো খারাপ লাগছে, রবিবার একসাথে থাকলে ভালো লাগে, সারা সপ্তাহ তো থাকেন না। তো চলো টিফিনটা বানিয়ে নিই। কর্তামশাইয়ের টিফিন রেডি হয়ে গেছে, এই যে পরোটা আর ডিমের অমলেট। পরোটা তো বাজার করতে যাওয়ার আগেই করে রেখেছিলাম। আসুন স্যার,
এক সেকেন্ড আসছি।
এই এখানে রাখলাম, আপনি খেয়ে নিন। কি হয়েছে? ওই সকালবেলা না হাসি খুশির বিস্কুট দিতে হবে একটু। তো কি কি বাজার আনলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, সেরম কিছু কিন্তু বাজার করিনি। এই যে করলা, একটা পেঁপে, আর এদিকে কুলেখাড়া শাক, আর একটু মুসম্বি, আর এই যে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা ভালো লাগে ভাতের সাথে খেতে, দুটো নিয়ে এসেছি। আর এখানে এনেছি আমুদি মাছ, এটা আমি নিজেই কাটবো ঘরে, কেননা আজকে সময় ছিল না, যেহেতু তাড়া ছিল, কর্তামশাই এখনই বেরোবেন। এটা ঘরে আমি তো মাছ কাটতে ভীষণ ভালোবাসি, তো ঘরে এটা কেটে নেবো। আর এই যে চিকেন, রবিবার তো চিকেন থাকবেই। আজ কি বলো তো, নিজে ঘরে আমি কাটতে ভীষণ ভালোবাসি, কিন্তু ওই যে আঁশগুলো চারিদিকে ছেটে তো ওই একটা মানে নোংরা হবে, ওই জন্যে করি না। তাই জন্যে আমি ঘরেই নিজে মাছ কেটে নিই। ফ্যান চালিয়ে দেবো, তুমি তো ঘেমে গেছো।
না থাক, আমরা
এই যে আমার কর্তামশাই খাচ্ছেন,
গুড মর্নিং।
আমি খাচ্ছেন পরোটা আর ডিমের অমলেট। কি সৌভাগ্য, সপ্তাহে একটা করে ডিম না, সপ্তাহে একটা করে ডিম আর রবিবার করে পরোটা।
সৌভাগ্য।
না, প্রত্যেক রবিবার খায় না।
ও বাবা, না
এখন 9টা বাজে, 9টা। আমি আস্তে আস্তে রান্নায় যাই। আজকে শুধু চিকেন করবো, আর কিছু করবো না। দেখি একটু ডাল ডুল করতে পারি।
ঠিক আছে।
আমি তাহলে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তাড়াতাড়ি আমাকে বেরোতে হবে।
হ্যাঁ তুমি খেয়ে নাও, চলো তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ বেরোলে 9:10-এ, দেখলাম টাইমটা এখন কটায় বেরোলে।
আরে হয়ে গেলে তো আমি বেরিয়ে আসবো।
হ্যাঁ হয়ে গেল, একটু তাড়াতাড়ি এসো, রবিবার। এই দরজাটা বন্ধ করে দাও।
হ্যাঁ
ইয়েটা।
চলো আমি বেরোলাম।
হ্যাঁ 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 মশাই তো বেরিয়ে গেছে, আমার আর ছেলের কিন্তু টিফিন হয়ে গেছে। আর আমি মাংস ধুয়ে ম্যারিনেট করে নিয়েছি। এই যে এই দেখো মাংস আমি আদা বাটা, রসুন বাটা, টক দই, সর্ষের তেল, গোলমরিচ গুঁড়ো, একটু নুন আর সব দিয়ে মেখে রেখে দিলাম। এবার চলো আমি আমুদি মাছটা কাটবো। মাছ কিন্তু আমার কেটে একদম ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার কিন্তু আমি নুন হলুদটা মাখিয়ে নেব। এই মাছটা এখানে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এটা আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। এটা কিন্তু আজকে আমি করব না। মাছ তো ফ্রিজে রেখে এলাম। এবার চলো মাংসটা বসিয়ে দিই, রান্না শুরু করা যাক। চলো মাছটা আজকে করবো না, ওই মাছটা ওই ফ্রাই খাবে, মানে বাটার ফ্রাই টাইপের হয় না, ভেটকি মাছের বাটার ফ্রাই, এটা আমুদি মাছের বাটার ফ্রাই। তো ওটা কোনো একদিন করে দেবো। আজকে শুধু চিকেন করবো, আজকে বেশি রান্নার ঝামেলা করবো না। রান্নার সব জোগাড় হয়ে গেছে। চলো কি কি জোগাড় করলাম দেখিয়ে দিই। এই যে এখানে কেটে রেখেছি পেঁপে, বিনস, গাজর, পেঁয়াজ, রসুন গোটা গোটা রাখবো, এটা দিয়ে স্টু বানাবো, চিকেন স্টু। আর ওটা পেঁয়াজ কুচি আছে, টমেটো আছে, ওটা দিয়ে চিকেন কষা বানাবো। আর এটার মধ্যে রয়েছে আলু আর করলা, আলু করলা ভাজবো। তো এবার শুরু করা যাক। একটা কিন্তু বাজে জানো।
স্নান করে চলে এসেছি, রান্না হয়ে গেছে, 2:30 বেজে গেছে কিন্তু আজকে। তো কি কি রান্না করলাম তোমরা তো জানো, তাও একবার দেখিয়ে দিই। এই যে ভাত, আর এদিকে আছে চিকেন স্টু ছেলেরা আমার, করলা আলু ভাজা, আর কর্তা মশাইয়ের জন্য চিকেন কষা। আর এটার মধ্যে কালকের কিন্তু একটু ফুলকপি আলুর তরকারি আছে, তো খেয়ে নেওয়া যাবে। আর কর্তা মশাই কিন্তু এখনও আসেনি, 2:30 বাজে। ফোন করেছিলাম, অনেক দেরি হবে, 4টে 5টা বেজে যাবে। রবিবারের দিন না থাকলে ভালো লাগে না। তো যাই হোক, ছেলেকে খেতে দিয়ে দিই, 2:30 বেজে গেছে। এখন 4:25 বাজে, আর এই যে আমার কর্তা মশাই এখন এসে খেতে বসেছেন। এই সবে এলো, 5 মিনিট হলো।
এই জাস্ট এসে খেতে একটু বসলাম। আসল কথা আজকে কাজ কিছু ছিল না, কিন্তু গাড়িটা সার্ভিস করাতে গেছিলাম। সবাই জানে গাড়ি সার্ভিস করালে কি অবস্থা, সেই সকালে যাওয়া রাত্রে আসা।
অনেক 8-9 মাস হয়ে গেল যাওয়ার কথা ছিল আগে, তাই না?
হ্যাঁ, এবার সেই হিসেবে যাওয়া হচ্ছে না গাড়ি সার্ভিসের জন্যে।
না খেয়ে নাও তুমি অনেক।
আর এইখান থেকে আমাদের অনেক দূরে যেতে হয়, গাড়ি মানিকতলার ওদিকে যেতে হয়।
তো আজ বেশি কিছু করিনি, করলা আলু ভাজা আর চিকেন কষা। তোমার চিকেন কষা আর আমাদের হচ্ছে চিকেন স্টু।
ও, তোমাদের চিকেন স্টু? তোমরা রোগীগ্রস্ত তো, তার জন্য চিকেন স্টু।
রোগাগ্রস্ত আমরা,
আর যারা রোগাগ্রস্ত নয়,
আমরা হেলথ কনসিয়াস।
না আমি হেলথ কনসিয়াস, আমি পেটু কনসিয়াস।
ঠিক আছে, খেয়ে নাও তুমি।
তো অনেকক্ষণ পরে আবার তোমাদের কাছে চলে এলাম একবারে রাতের ডিনার নিয়ে। তো রাতের ডিনারে আছে রুটি আর চিকেন স্টু, ব্যাস। তো এখন আমরা রাতের ডিনারটা সেরে নিই। ভিডিওটা আর বেশি বড় করব না। আমার ভিডিওটা কীরম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর নতুন বন্ধুরা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে। তাহলে আজকে এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। চলো টাটা, গুড নাইট।